আজকে তিন নং চুন্টা ইউনিয়নের দুই নং ওয়ার্ড নরসিংপুর আজবপুর বাজার সংলগ্ন মেঘনা নদীর ভাঙ্গন পরিদর্শন করেন সরাইল উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মোশাররফ হোসাইন ও নির্বাহী প্রকৌশলী পানি উন্নয়ন অফিসার মঞ্জুর রহমান ব্রাহ্মণবাড়িয়া।
অবস্থা তো খুবই খারাপ।
দীর্ঘদিন যাবৎ এলাকার মানুষ এই নদী ভাঙ্গন নিয়ে কষ্ট করছে। পানির সময় এই এলাকার মানুষ হুমকির মাঝে থাকে। উপজেলার নির্বাহী অফিসার ও পানি মৎস্য অফিসারকে কাছে পেয়ে এলাকার মানুষ অনেক দাবি পেশ করেন। এ সময় অফিসারগণ তাদের বক্তব্যে বলেন,
ধন্যবাদ আপনাকে। প্রথমত হলো, <clears throat> গতকালকার যখন আমি এই ভাঙ্গনের বিষয়টা জানতে পারি, আমি সাথে সাথে আমাদের জেলাতে পানি উন্নয়ন বোর্ডের এক্সেন মহোদয়ের সাথে তৎক্ষণাৎ কথা বলি। এবং আপনারা জানেন আমাদের উপজেলা হেডকোয়ার্টার থেকে এই জায়গাটা যথেষ্ট দুর্গম, যেহেতু উনি এই বিষয়ে এক্সপার্ট এবং এই বিষয়ে বিশেষজ্ঞ এবং ওনার দপ্তর সংশ্লিষ্ট, এই জন্য আজকে ওনাকে নিয়েই এখানে আমি সরজমিন পরিদর্শনে আসি। এবং পরিদর্শনে এসে যেটা দেখলাম যে আমাদের, আপনারা জানেন মেঘনা একটা স্রোতযুক্ত একটা নদী এবং এটার মধ্যে স্কাওয়ারিং হয়। আমাদের সরাইলের যেই বাম তীর ঘেঁষে যে মেঘনাটা প্রবাহিত হয়েছে, এখানে বিভিন্ন পয়েন্টে স্কাওয়ারিং হচ্ছে। তো এখানে স্কাওয়ারিং এর ক্ষেত্রে এখানে যেটা ছিল, আমি স্থানীয়দের সাথে কথা বলে যেটা জানতে পারলাম, এখানে আগে একটা ডক ছিল, তো ওইটা একটা ফ্যাক্ট ছিল। তো আরো একটা বিষয় হলো যে আমরা দেখতে পারলাম যে গত বছরই আমাদের পানি উন্নয়ন বোর্ডের এক্সেন মহোদয় বললেন যে এটাকে কিভাবে প্রোটেক্ট করা যায় এই জন্য একটা প্রজেক্ট প্রজেক্টের ইয়া দেওয়া হয়েছে, প্রজেক্ট জমা দেওয়া হয়েছে এবং পাঁচশো মিটারের এই প্রজেক্টটা, এটা আমি যেটা বলবো আমাদের এক্সেন মহোদয়কে যে এটা যেন দ্রুত স্থায়ী একটা সমাধানে পৌঁছায়, না হলে এইভাবে যদি ভাঙ্গন ভাঙতে থাকে তাহলে দেখা গেছে যে একসময় আমাদের এই এলাকাটা বিলীনের পথে চলে যাবে। তো আমরা চাই দ্রুত কিভাবে এটা রক্ষা করা যায়, এটার বিষয়ে আমাদের এক্সেন মহোদয় বলেছে, আপনারা শুনেছেন। আর আমাদের উপজেলা পরিষদের পক্ষ থেকে আমরা স্থানীয়ভাবে বস্তা তৈরি করে কিভাবে আপাতত প্রাথমিকভাবে আপাতত রক্ষাটা করা যায় সে বিষয়ে উদ্যোগ নিব। আমাদের স্থানীয় যে ইউনিয়ন পরিষদের সকল সদস্যরাই এখানে এসেছেন, ওনাদের সাথে কথা বলবো কিভাবে আপাতত প্রাথমিকভাবে আমরা রক্ষা করতে পারি, লং টাইম আর যে প্রবলেমগুলো হবে ওই বিষয়গুলো নিয়ে আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো এবং যেন দ্রুত ব্যবস্থা নেওয়া হয় সেই বিষয়ে ওনাদের সাথে আমরা নিয়মিত যোগাযোগ রাখবো। আর আপনাদেরকে বলবো যে নদী ভাঙ্গন, আমরা বাংলাদেশ একটা নদীমাতৃক দেশ, ভাঙ্গনের সাথে আমাদের নদী তীরবর্তী মানুষগুলো সকলেই পরিচিত, তো আপনারা সচেতন থাকবেন কোনোভাবেই এই বিশেষ করে ভাঙ্গনগুলো যখন হয়, আমি শুরুতেই বলছি যে মেঘনা একটা উত্তাল নদী, এখানে এটার মধ্যে স্রোত বা কারেন্টের তীব্রতা অনেক বেশি। ওই দিন যখন এটা ভাঙে এখানে স্কাওয়ারিংটা হয় প্রায় দশ মিটারের মতো গভীরতা এখানে তৈরি হয়ে গেছে। তো এখানে এই ধরনের দুর্ঘটনাগুলো যেন না ঘটে এদিকে আপনারা নজর রাখবেন। আর আমরা নদীর যে বৈশিষ্ট্য, আপনারা জানেন যে আমাদের নদীগুলোর বৈশিষ্ট্য যে সিট বেডগুলো বেডগুলো উপরে উঠে যাওয়ার কারণে তীরের যে ভাঙ্গনটা হয়, সেটা বেড়ে গেছে এবং আমরা এই বিষয়ে সকলে যদি সচেতন থাকি, নদী সহ পরিবেশ রক্ষার বিষয়ে আমরা সকলকেই সচেতন থাকতে হবে এবং এই বিষয়ে আমাদের যদি সকলে সচেতন থাকি আমরা অনেকগুলো ক্ষয়ক্ষতি মিটিগেট করতে পারবো। তো আমরা যেটা করব এখন, যেটা ইয়ে হলো যে আমাদের পরিষদ থেকে আমরা চেষ্টা করব যে বস্তা তৈরি করে পানি উন্নয়ন বোর্ডের কাছে আজকে চিঠি লিখবো। ওনারা তো ওনাদের যে জিও ব্যাগগুলো আছে এগুলো যে অনুযায়ী দেওয়া যায় সে এখানে বার্তা প্রটেক্ট করার জন্য সেটা দিবে। আর আমাদের দিক থেকে আমরা স্থানীয়ভাবে যারা আছে তাদেরকে আমাদের পরিষদ থেকে আমাদের স্থানীয় মেম্বার আছে ওনাদের সাথে কথা বলে আমরা এই বিষয়ে একটা ব্যবস্থা নিব এবং আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এই ক্ষয়ক্ষতির বিষয়টা জানাবো, রাষ্ট্রীয়ভাবে যেন তাদেরকে হেল্প করা হয়।
ব্রাহ্মণবাড়িয়ার আসলে মেঘনা নদীর বাম তীরে অবস্থিত, এর মধ্যে বিভিন্ন পয়েন্ট ভাঙে। তো আমরা এর আগে থেকে গত তিন বছর ধরে আমরা স্টাডি করতেছি এই জায়গাটা। তো আমাদের স্টাডিও শেষ হয়েছে এবং এটা আজবপুর একটি ভালনারেবল স্থান হিসেবেই আসলে চিহ্নিত। তো আমরা সেই রেসপেক্টে দুই হাজার চব্বিশ সালে প্রকল্প প্রণয়ন করে জমা দিয়েছি এই আজবপুর বাজার সংলগ্ন পাঁচশো মিটার অংশে। তো এখনো প্রকল্পটা প্রক্রিয়াধীন রয়েছে, কিন্তু এখন যে বর্তমান পরিস্থিতি দেখা যাচ্ছে, যদিও এখনো বর্ষা মৌসুম শুরু হয়নি, আপনারা জানেন যে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড বর্ষা মৌসুমে সাধারণত অস্থায়ী ভিত্তিতে জরুরি জিও ব্যাগের মাধ্যমে ডাম্পিং করে নদী তীর সংরক্ষণ করে থাকে। এছাড়া স্থায়ীভাবে যেখানে ব্লক বসানো হয় সেগুলো কাজ প্রকল্প একটু ধীর গতিতে মানে ই হয়। তো যার কারণে আমরা জরুরি ভিত্তিতে এখানে বর্ষা মৌসুম শুরুর আগেই চেষ্টা করব যে এখানে ডাম্পিং, বস্তা ডাম্পিং এর মাধ্যমে এই ভাঙনটাকে রোধ করার জন্য। এখানে আপনাদের জানতে হবে যে আসলে ভাঙন দুই ধরনের হয়ে থাকে। এখানে যে স্লোপটা দেখতে পাচ্ছেন, এটা দেখতে পাচ্ছেন পুরোটাই বালু মাটির। তো এখানে কিছু ঝড়ের, কালবৈশাখী ঝড়ের যে পূর্বাভাসগুলো রয়েছে, এই ঝড়ের কারণে, নদীর স্রোতের কারণে এগুলা কিন্তু খুলে খুলে পড়বে। তো আসলে স্লোপ আটকানোর জন্য আমাদের যে ব্লক বসানো হয় সেটা এই এই মুহূর্তে এখানে সম্ভব হবে না। তবে এখানকার যে গর্তটা রয়েছে বা স্কাউরিং যেটা অগ্রসর হচ্ছে সেটা আটকানোর জন্য আমরা বস্তা আনুমানিক এই জুন মাসের মধ্যেই কাজ সম্পন্ন করার চেষ্টা করব।
এ সময় উপস্থিত ছিলেন সরাইল উপজেলা যুবদলের সদস্য সচিব নূর আলম, সরাইল উপজেলা যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক গিয়াস উদ্দিন সোহাগ, চুংটা ইউনিয়ন বিএনপির নেতা নাজমুল মিয়া, চুংটা ইউনিয়ন যুবদলের সদস্য সচিব উজ্জ্বল মিয়া ও মাহবুব মিয়া ছাত্রদল সভাপতি চুংটা ইউনিয়ন, মোহাম্মদ সালেক মিয়া সাধারণ সম্পাদক ছাত্রদল চুংটা ইউনিয়ন, ছাত্রদল নেতা সালাহ উদ্দিন টুকু সহ প্রমুখ নেতাবৃন্দ ও আরও উপস্থিত ছিলেন তিন নং চুংটা ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ জিয়াউর রহমান। এছাড়াও উপস্থিত ছিলেন চুংটা ইউনিয়নের সকল সদস্য ও এলাকাবাসী। এর আগে চুংটা ইউনিয়নের নরসিংপুর আজবপুর এর নদী ভাঙ্গনের বিষয়টি সোশ্যাল মিডিয়ায় পোস্টের মাধ্যমে উপস্থাপন করেন এবং উপজেলা প্রশাসনকে অবহিত করেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির অন্যতম সদস্য ব্রাহ্মণবাড়িয়া দুই সরাইল ও আশুগঞ্জ থেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশী Ahsan Uddin Khan Shipon. Staff reporter Abdullah Al Faisal.